আসসালামু আলাইকুম, আমি Tumpa, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকেও আরেকটি cleaning tips ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমি আমার আজকে ফ্যান পরিষ্কার করব, তো ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কিভাবে এই ফ্যানটা পরিষ্কার করব। তো ফ্যানটা পরিষ্কার করব যখন নিচের বিছানার মধ্যে কিন্তু এক ফোঁটাও ময়লা পড়বে না। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার ফ্যানটা কিন্তু প্রচুর ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো এই যে এই পরিষ্কার করার জন্য আমার এখানে লাগবে শুধু একটি বালিশের কাভার। তো এই কাভার দিয়ে আমি ফ্যানটাকে পরিষ্কার করে নিব। আর দেখতেই পাচ্ছেন আমার ফ্যানটা কিন্তু যথেষ্ট পরিমাণে ময়লা হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। তো এই যে আমি এখন ফ্যানটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো এক পাশ থেকে এখন আমি এই ফ্যানের পাখাগুলোকে পরিষ্কার করে নিব। তো যেহেতু আমি এখানে একটা কাভার নিয়ে নিয়েছি, বালিশের কাভার, তো আপনারা চাইলে যে কোনো কাপড় দিয়েও কিন্তু এই cleaning টিপসটা ফলো করতে পারেন। তো এই যে আমি এই কাভারটা ঢুকিয়ে দিলাম ফ্যানের পাখার মধ্যে। তো এক একটা পাখার মধ্যে ঢুকিয়ে জাস্ট একটু জোরে চাপ দিতে হবে, মানে আলতো হাতে একটু ধরে ধরে আস্তে আস্তে করে চাপ দিয়ে এই কাভারটাকে সরিয়ে দিয়ে পরিষ্কার করে নিতে হবে পাখাগুলোকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিষ্কার করতেছি। আর এভাবে কিন্তু আপনারা 1 মিনিটের মধ্যেই পাখাগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন, তেমন একটা ঝামেলাও করতে হয় না, আর বিছানাও কিন্তু ময়লা পড়বে না, একদমই পরিষ্কার থাকবে। তো এই যে একটা পাখা আমার মোছা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে কত তাড়াতাড়ি আমি পাখাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো আরেকটা পাখার মধ্যে আমি কাভারটা ঢুকিয়ে দিয়েছি। তো এখন আস্তে আস্তে করে টেনে টেনে কাভারটাকে বের করে নিচ্ছি। আর এতে করে কিন্তু কাভারের ভিতরে ময়লাগুলো সব ঢুকে যাচ্ছে আর ফ্যানের পাখাগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। তো এই যে আমার সেকেন্ড পাখাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি থার্ড যে পাখাটা আছে সেটার মধ্যেও সেম একইভাবে আমি এই কাভারটাকে ঢুকিয়ে দিলাম। তো এখন জাস্ট আলতো হাতে একটু চেপে চেপে কাভারটাকে বের করে নিচ্ছি। তো এই যে দেখুন পাখাটা কিন্তু পুরো এক পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকে হয়ে গেছে। তো এই যে পাখাগুলোকে ভালো মতো এখন পরিষ্কার করে নিলাম। তো সামনে পিছনে দুদিকে কিন্তু ময়লাটা এই কাভারের ভিতরে ঢুকে গেছে, ফ্যানের মধ্যে কিন্তু এক ফোঁটাও ময়লা নেই। আর যে গোল ইটা আছে সেটাও আমি সেমভাবে একটু মুছে দিয়েছি। তো এই যে দেখুন পাখাটা কিন্তু একদমই চকচকে হয়ে গেছে, কোনো জায়গায়ও একটু ময়লা লেগে নাই।
আর এভাবে করে যদি আপনারা এই পাখা পরিষ্কার করেন তাহলে কিন্তু ১ মিনিটেরও কম সময় লাগে। তো এই যে দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, কোনো ঝামেলা লাগলো না। ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই পাখাগুলোকে পরিষ্কার করে নিতে পারবেন। আর এই যে দেখুন চাদরের মধ্যেও কিন্তু এক ফোঁটাও ময়লা পড়ে নাই, একদমই ক্লিন আছে। চাদরটা যেরকম আছে তো সেরকমই আছে। যদিও আমি চাদরটাও তুলে ফেলবো, চাদরটাকে ধুতে দিব, যেহেতু ঘর ঝাড়ছি তো ঘরের ময়লাটাও তো পড়েছে, তো এখন আমি এই চাদরটাও তুলে ফেলবো। কিন্তু এই পাখা যে পরিষ্কার করেছি, এই পাখা থেকে কিন্তু এক ফোঁটাও ময়লা পড়েনি। তো এভাবে করে আপনারা ফ্যান পরিষ্কার করতে পারেন, ১ মিনিটেরও কম সময় লাগবে। খুব সহজেই কিন্তু ফ্যানটাকে ক্লিন করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।